Hello my YT family, আশা করি সবাই অনেক ভালো আছো। আমি তো ভালো আছি। ভালো না থাকলে তোমাদের জন্য এত ভালো ভালো ভিডিও কি করে আনতে পারি। আমি খুব ভালো আছি। তো আজকে আমি কি শেয়ার করতে চলেছি এতক্ষণে বুঝতেই পেরে গেছো, rosecookies. রোজ কুকিজের জন্য আমি নিয়েছি ময়দা, ডিম, butter, vanilla essence, onion juice, coconut milk, আর নিয়েছি সুজি, চিনি। তো এখানে হাফ কেজি বানাবো। হাফ কেজির জন্য আমি হাফ কেজি ময়দা নিয়েছি, এক বাটি কোকোনাট মিল্ক নিয়েছি, ভরে এক চামচ বাটার নিয়েছি, 3টে ডিম নিয়েছি, অনিয়ন জুস নিয়েছি 2 চামচ, 1.5 cup sugar powder, half cup সুজি। সুজিটা আমি একটু মিক্সিতে গ্রো করে নিয়েছি। আর ডিম যদি বড় থাকে তো 3টে, ছোট হলে 4টে। ডিমটা ভালো মতো করে ফিটিয়ে নিতে হবে। ডিমটা ফিটিয়ে নেওয়াটা খুব দরকার। যদি পিঠে এই রোজ কুকিজগুলো যদি খুব ক্রাঞ্চি ভাব আনতে হয় তাহলে ডিম ফেটিয়ে নেওয়াটা খুব দরকার। ডিমটা এমনভাবে ফেটিয়ে নিতে হবে ডিমের একটা একদম ক্রিমি টেক্সচার এসে যাবে। যতক্ষণ না আসবে ততক্ষণ ফাটাতে হবে। এই তো ডিম আমার ফেটানো হয়ে গেছে। এখন এই ডিমের মধ্যে আমি এই বাটার মিক্সড করে দিব। আর যদি তোমরা বাটার ইউজ করতে না চাও, বাটারের জায়গাতে তোমরা ঘি ইউজ করতে পারো। তো আমি বলবো ঘিটা না দিয়ে বাটারটা ইউজ করতে। তো যারা নতুন আছো, নতুন rosecookies বানাবে ভাবছো, তো তাদের জন্য প্রথমবার একটু কঠিন হতে পারে মনে হয় এটা, কিন্তু যখন একবার দুবার তিনবার বানাবে তখন এটা আবার ততটাই ইজি। এই rosecookies খেতে যতটা টেস্টি, দেখতে ততটাই সুন্দর, আর বানাতে খুব বেশি কঠিন না। এই যে বললাম প্রথমবার একটু কঠিন মনে হবে। এই মিশ্রণটা বানাতে একদমই কঠিন না। আমরা যেমন কেক বানাই, অন্যান্য পিঠে বানাই, অনেকটা এরকমই, কিন্তু যখন আমরা ফ্রাই করব তখন একটু ওটা একটু বুঝে নেওয়ার দরকার আছে। আমি এখানে হাফ কেজি ময়দা দিলাম, 1.5 cup sugar powder, half cup সুজি, সামান্য একটু নুন। যে কোনো মিষ্টিতে সামান্য এক চিমটি নুন দিতে হয়। আর এখানে 2 টেবিল স্পুন অনিয়ন জুস। তো এটা আমি ফ্লেভারের জন্য দিলাম, এটা দিলাম। আমি ভ্যানিলা এসেন্স ইউজ করব না এখানে।
আর এটা coconut milk, coconut milk skip করা যাবে না, এটাই হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস এই রোজ কুকিজের টেস্ট। এই কোকোনাট মিল্ক অনেক গুণ বাড়িয়ে দেয় টেস্ট। আর এই যে মিশ্রণটা যে আমি বানিয়েছিলাম ডিম আর বাটার মিশ্রণটাও আমি অ্যাড করে দিয়েছি। এখন এই ব্যাটারটা ভালো মতো করে ফিটিয়ে নিতে হবে। যত ভালো ফেটা হবে তত ভালো হবে রোজ কুকিজ। আর আনিয়নের ব্যাপারটা আমি একটু বলে নিচ্ছি এখানে। আনিয়নের রসের ব্যাপারটা তোমরা শুনে অবাক হয়ে যাচ্ছ না বন্ধুরা, এখানে অবাক হওয়ার কোনো কারণ নেই যে rose cookies, authentic rose cookies, এটার যে আসল যে ফ্লেভারটা সেটা হয়েছে আনিয়ন রস। আর যেই আনিয়নগুলো আমরা সবসময় রেগুলার ইউজ করে থাকি, এটা এই আনিয়ন না, এটা একটা অন্যরকম আনিয়ন হয়। যেমন আমরা এক কোয়া এক কোষের যে রসুন পাই না, যে ছোট ছোট রসুনগুলো যে হয় বাজারে সব সময় দেখা যায় না, খুব কম দেখতে পাই, ঠিক ওই থেকে আরেকটু ছোট হয় এই পেঁয়াজগুলো। এই পেঁয়াজগুলো আমাদের এখানে দেখতে পাবে না, নিউ মার্কেটে গেলে হয়তো পাবে, কোনো বড় সড়ো জায়গাতে এগুলো পাওয়া যায়, গ্রামের সাইডে পাওয়া যায় না। আমাদের এয়ারপোর্টের এইদিকে তো দমদম এয়ারপোর্টে এইসব জায়গাতে একদমই আমি দেখিনি কোনো দিন। তো আমি যখনই এটা ইউজ করি, আমি কিছুদিন আগে নিউ মার্কেটের সাইডে যাই, সেখান থেকে পেলে আমি নিয়ে নিই। তো এই পেঁয়াজের রসটা দিলে এটার ফ্লেভার অনেক ভালো লাগে। এক একজনের এক একটা ভালো লাগে। অনেকে কালো তিল, দারচিনি পাউডার, জায়ফল পাউডার, আবার এলাচের পাউডার এগুলো ইউজ করে থাকে। তো আমি বলবো এগুলো ইউজ না করাই ভালো, কারণ এটা রোজ কুকিজ। এই রোজ কুকিজের যে আসল ফ্লেভার সেটা হয়েছে অনিয়ন জুস, আর এটা রেগুলার অনিয়ন না, এটা একটু মাথায় রাখবে। আর যদি তোমরা না পাও রেগুলার অনিয়ন জুস একবার ইউজ করে দেখতে পারো, যদি তোমাদের ভালো লাগে তো করতে পারো। তো যাই হোক, এখানে আমার কথা বলতে বলতে আমার ব্যাটারটা হয়ে গেছে। আর এখানে আরেকটা কথা বলে নিচ্ছি। এখানে প্রথম আমি যেটাতে আমি ফ্রাই করব, আমি এই কড়াইটা গরম করেছি। গরম করার পরে তেলটা গরম করেছি। তেল গরম করার পরে যে পিঠের যে ছাঁচ, এই রোজ কুকিজের যে ছাঁচটা আছে, এই ছাঁচটাও অনেকক্ষণ ধরে গরম করতে হবে। কিভাবে করতে হবে, তেলের মধ্যে ডিপ করে রাখতে হবে, গরম তেলের মধ্যে গ্যাস অন করে যতক্ষণ এই ছাঁচটা হিট না হবে ভালোভাবে ততক্ষণ এই পিঠেটা হবে না, সেটে যাবে।
তো আমার এটা যদি খুব ভালো গরম নাও হয় তাও সারবে না, কারণ আমার এই ছাঁচ নন স্টিলের, আর এই নন স্টিলে বেশি সেটে যায় না, এটা জানো। আর আমার এটা খুব বেশি গরম করতে লাগেও না। আর একটা প্রসেস এখানে আমি বলে দিচ্ছি, এই প্রথম পিঠে আমার ভালো হয়েছে, প্রথমটাই দেখতে পাচ্ছ যে বাকিগুলো কত ইজিলি হয়ে যাবে। এখানে আমি আরও কয়েকটা বলে নিচ্ছি। এই ভাজা একটা অনেক কঠিন ব্যাপার, যারা নতুন আছো তারা খুব সতর্কভাবে এই পিঠেগুলো ভাজবে, আর যারা পুরনো আছো তারা তো জানো এই পিঠে যতটা খেতে ভালো লাগে ততই আবার ইজি এটা ভাজতে। এই দেখো কত সুন্দর ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে, দেওয়ার সঙ্গে সঙ্গে ছেড়ে যাচ্ছে, কত ভালো, ভাজতে খুব ভালো লাগছে আমার। এই শীতের সময় এই পিঠেগুলো ভাজতে, গরমের গ্যাসের সামনে ভাজতে আমার কাছে খারাপ লাগে না, ভালোই লাগে। তেলটা খুব বেশি গরম করবে না, পিঠেগুলো পুড়ে যাবে, কালো হয়ে যাবে, ভালো লাগবে না। আর যখনই এই পিঠেটা ডিপ করবে, এই যে ব্যাটারের মধ্যে যে ছাঁচটা ডিপ করবে, পুরোটা ডিপ করবে না, মুখটা একটুখানি গ্যাপ রাখবে। পুরোটা ডিপ করলে কোনো মতেই পিঠেটা ছাড়বে না তেলে, এটার মধ্যে সেটে থাকবে। এক নম্বর। দুই নম্বর হয়েছে, যখনই তেলে ছাড়বে তখনও তুমি একদমই কড়াইয়ের মধ্যে সেটে সাটিয়ে ধরবে না, একটু উঁচু করে হ্যাং করে নিবে কড়াইয়ের সঙ্গে। একটু উঁচু করলে নিজের থেকে এটা ছেড়ে যাবে। আর একটা কথা, ছেড়ে গেছে, ছেড়ে যাওয়ার পরে কি করবে, পিঠেটা যখনই উল্টাপাল্টা করবে এটা দু হাত ইউজ করতে লাগবে। আর যদি তোমার পাশে যদি দুজন থাকে তো আরও হেল্পার হ্যান্ড থাকলে খুবই ভালো, দরকার পড়ে না হেল্পার হ্যান্ডের। এক হাতে পিঠে উল্টো পাল্টা করবে, তেল ছেঁকে উঠিয়ে নিবে, আর এক হাত দিয়ে একদম কড়াইয়ের সাইডে ছাঁচটাকে ধরে রাখতে হবে যাতে ছাঁচটা গরম থাকে। আর যখনই পিঠেটা হয়ে যাবে, তেলটা ঝরিয়ে নিবে, তখন ছাঁচটা তেলের মাঝখানে নিয়ে ভালো মতো করে হিট করে নিবে, তারপরে সেকেন্ড পিঠেটা আবার ডিপ করবে। এটা একটু মাথায় রাখবে। এই কয়েকটা প্রসেস যদি মাথায় রাখতে পারো তাহলে প্রথমবারই তোমার হাতে পিঠে খুব ভালো হবে। আমার সবগুলো পিঠে ভাজা হয়ে গেছে, এখন রাত বাজে বোর হয়ে গেছে। এই পিঠে ভাজতে ভাজতে 4:30 হয়ে গেছে, মনে হয় ছাপছাপাই করতে করতে আমার 5:30 6টা হয়ে যাবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মচমচে হয়েছে। এই দেখো, হাতে নিতেই কুড়মুড়ে হয়ে ভেঙে যাচ্ছে, আর মুখে দিলে একদম মাখনের মতো গলে যাবে। গলবেই তো, মাখন দিয়েছি এটাতে, আর খুব বেশি দেইনি, চাইলে কম বেশি করতে পারো মাখনের পরিমাণটা তোমরা। তো আমি খুব বেশি বাটার দেব না, কারণ আমার বাড়িতে অসুস্থ লোক খাবে, অসুস্থ লোককে বেশি বাটার খাওয়ানো যাবে না, যার জন্য আমি খুব হিসাব করে বাটার ইউজ করেছি। 1/2 কেজি ময়দাতে আরেকটু বাটার দেওয়ার দরকার ছিল, কিন্তু আমি একটু কঞ্জুসি করেছি, ওই যে রিজনটা বলে দিলাম। তো যাই হোক, পিঠে ভাজা আমার হয়ে গেছে। আমার এই রোজ কুকিজের রেসিপি কেমন লেগেছে তোমরা কমেন্টস করতে ভুলবে না একদমই। আর যদি বেশি ভালো লাগে লাইক শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করবেই করবে। সাবস্ক্রাইব করতে একদমই টাকা লাগে না, ফ্রিতে সাবস্ক্রাইব হয়ে যায়। তো সাবস্ক্রাইব করতে কোনো মতেই ভুলবে না তোমরা, যদি নিত্য নতুন আমার ভিডিও পেতে চাও। ভালো ভালো কমেন্টস করবে, উৎসাহ বাড়াবে, কারণ তোমাদের কমেন্টসই আমার উৎসাহ বাড়ে। আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। গলা এখনও ভালো হয়নি, বুঝতে পারছি তোমাদের একটু আমার ভয়েস শুনতে অসুবিধা হবে, খুবই দুঃখিত। আমি এই গলা নিয়ে তোমাদের রেসিপি দিচ্ছি, কিন্তু তোমরা রেসিপি না পেলে কি করে তোমরা এই বড়দিন নিউ ইয়ারে রেসিপি তৈরি করবে, এই জন্য তোমাদের জন্য দিতে হলো। আজকের মতো এখানেই, আবার দেখা হবে। ভালো।